আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শক, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই যাদু কুফরির বস্তু। আমরা এগুলোকে চালান দিয়ে সবগুলোকে তুলে নিয়ে আসছি। যে বস্তুগুলোকে তুলে না আনলে রোগী স্থায়ীভাবে সুস্থ হয় না। তা আল্লাহর রহমতে আমরা এগুলো তুলতে সক্ষম হয়েছি। আশা করছি ইনশাআল্লাহ আল্লাহ যদি সুস্থ করেন এই রোগীগুলো সুস্থ হয়ে যাবে। এখানে তিনজনের যাদু কুফরির বস্তু রয়েছে। আপনারা এখানে অনেকগুলো বস্তু দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে একজনের তাবিজ, একজনকে এগুলো করা হয়েছে। এগুলো হচ্ছে আরেকজনের। এগুলো হচ্ছে আপনার এই একটা হাঁড়ির মধ্যে বিভিন্ন, সম্ভবত এগুলো শ্মশানের এই যে কয়লা, শ্মশানের কয়লা দিয়ে করা হয়েছে এগুলো। সাধারণত জ্বালা বান দেওয়ার জন্য এগুলো দেওয়া হয়। এগুলো হচ্ছে শামুক, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো শামুক। এই শামুকের মধ্যে যাদু করা হয়, এই প্যারাক দিয়ে যাদু করা হয়। এগুলো হচ্ছে বিভিন্ন গাছের অংশ, এগুলো হচ্ছে গাছের অংশ। আর এগুলো হচ্ছে আপনার হাড্ডি। এই হাড্ডিগুলো কি মানুষের হাড্ডি না কোনো পশুর হাড্ডি সেটা আল্লাহ ভালো জানেন। এগুলো হচ্ছে হাড্ডি, হাড্ডির মধ্যে যাদু করা হয়। আর এখানে একটা বড় একটা জিনিস উঠে আসছে, আমি এখন এটা খুলিনি, দেখিনি যে ভিতরে কি আছে। ভিতরে জাদুর বস্তু আছে অবশ্যই। তো বিষয় হচ্ছে, যারা বড় ধরনের চালানে আক্রান্ত, দীর্ঘদিন ধরে অসুস্থ, দীর্ঘদিন বানটোনাতে আক্রান্ত, কোনোভাবে সুস্থ হচ্ছেন না, আপনারা যদি আপনাদের জাদুর বস্তুগুলো তুলে না নিয়ে আসেন, শুধুমাত্র চিকিৎসা করে যান, পানি পড়া, তেল পড়া ইত্যাদি দিয়ে রুকিয়া করেন, তো স্থায়ীভাবে সুস্থ হওয়ার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে অবশ্য আপনাকে চালান দিয়ে জাদুর বস্তু, সমস্ত বস্তুগুলো তুলে নিয়ে আসতে হবে। যদি জাদুর বস্তুগুলো তুলে নিয়ে এসে ধ্বংস করে দেওয়া যায়, তাহলে ইনশাল্লাহ খুব সহজেই জাদুর বস্তুগুলো ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলা যদি কবুল করেন তো রোগী অল্প দিনই সুস্থ হয়ে যায়। তো আমাদের রোগীদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। আপনাদের জন্য দোয়া থাকলো, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।